মাননীয় প্রধান বিচারপতি তিনি জানিয়ে দিয়েছেন, আগামী 1 অগস্ট থেকে রাজ্যে ফের 100 দিনের প্রকল্প কেন্দ্রকে চালু করতে হবে। তো আমাদের দাবি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সাংসদদের টিম, বিধায়কদের টিম দিল্লিতে ধর্না, ডেপুটেশন দিতে দেওয়া, দিল্লি পুলিশের দমন পীড়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ নেতা নেত্রীদের উপর হয়েছে। বারবার আমরা সরব হয়েছি, চিঠি, ডেপুটেশন, আন্দোলন হয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায় আমাদের সেই দাবি মান্যতা পেল যে কেন্দ্রীয় সরকার বেআইনিভাবে, বৈষম্যমূলকভাবে, প্রতিহিংসাপরায়ণভাবে বাংলার টাকা বন্ধ করে রেখেছিল। এবার এই রায় আর কি কি রয়েছে, কি কি ক্লজ রয়েছে, কি কি নির্দেশ রয়েছে, এগুলো রাজ্য সরকার তারা খতিয়ে দেখে জানাবেন। মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, প্রাথমিকতায় আমরা বলছি সেটা আমাদের দাবি এবং আন্দোলনের জয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার প্রতি বৈষম্যের প্রতিবাদে, বাংলার শ্রমজীবী মানুষের অধিকারের দাবিতে যে আন্দোলন চলছে, তার একটা অংশের অন্তত দাবিটা যে ন্যায্য ছিল সেটা মান্যতা পেল।